এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখান দেখতে পাইতরা, মানুষে গাড়ি টেলাইতরা। এইসব রাস্তার অবস্থা এইরকম কিতার লাগি হয়তো আপনারা জানেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে এই কাহানিটাও আপনারা বুঝতে পারবা। আজকে এই গ্রামের মানুষে রাস্তার মাঝে গাড়ি এইরকম টেলাইতরা, কালকে আপনারারও টেলানি লাগতে পারে, আপনারাও এইরকম টেলাইবা। এইরকম গাড়ি টেলানির পিছনের কমজোরি হইল দুই টাকায় মানুষ বিকার কারণে আজকে রাস্তার অবস্থা এইরকম। এইসব রাস্তার ব্যাপারে আওয়াজ উঠাইতো খরগে, এইসব রাস্তার ব্যাপারে আওয়াজ উঠাইয়া গভর্নমেন্ট পর্যন্ত পৌঁছাইতো খরগে, এইসব রাস্তার ব্যাপারে মাতিত খরগে ও গ্রামের মানুষে। ইলেকশন আবার পরে এইসব গ্রামের মানুষ ইন্দিরাবাসে বিকি যাইন, অরুণোদয় বিকি যাইন। এর কারণে আজকে রাস্তার অবস্থা এই রকম। আর যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই ভিডিওটা হইল জাল্লাছড়া গ্রান্টর। তো জাল্লাছড়া গ্রান্টর মানুষরে আমি একটা জিনিস কইতাম চাই, ফাড় খাটিয়া রাস্তা বার করা হইছে, এইসব রাস্তা ফিস খেনে হইল না। আপনারা তো বুটর সময় দল দল বান্ধিলাইন, খারে বুট দিতায় আর খারে জিতাইতায়। নেতা অকলরে ফতর মাঝখানো উবা করাইয়া এই প্রশ্নখানাইন কিতার লাগি করো না যে তুমি নেতা হওয়ার বাদে আমরার এরিয়ার ডেভেলপমেন্ট কিতা করবাই? এই প্রশ্নখানাইন কোনো মানুষের ক্ষমতা হয় না নেতা অকলরে উবা করাইয়া জিকার কর্তা। আর আমরা যখন এইসব রাস্তার উপরে মুদ্রা উঠাইলাম, মুদ্রা উঠানির পরে এইসব গ্রামের মানুষে আমরারে উল্টা সিধা কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করতা নাই, লাইকও করতা নাই, কমেন্টও করতা নাই, সাপোর্টও করতা নাই, আরও ইয়া উল্টা কমেন্ট তোমারে করবা। তো আজকে এই গ্রামের মানুষরে আমি একটা জিনিসও কইতাম চাই, আজকে যে তুমি তাইন গাড়ি ঠেলারায়, কালকে যদি তোমাতানোর ঘরের একজন মানুষ যদি বেমার পড়ে, এই মানুষটারে লইয়া হসপিটাল যাইতায়, একটা গাড়ি যদি নিয়ে হারাও বা একটা অ্যাম্বুলেন্স যদি গিয়া হামায়, তো রাস্তার মাঝখানো খবর কুদা শুরু করে দিও, কারণ মানুষটারে তো মাটি দিতায়। রাস্তার সিচুয়েশন যদি এইরকম থাকে তো গাড়ি কোন গলে হামাইব আর একটা ইমার্জেন্সি রোগী লইয়া কোন গলে হসপিটালও যাইতায়। আজকে এইসব মানুষের উদ্দেশ্য করে আমি একটা জিনিসও কইতাম চাই, বর্তমান সময় একজন গ্রুপ মেম্বারও যদি হয়, গ্রুপ মেম্বার হওয়ার দুই মাস বাদেও দেখবা হে এল্টো গাড়ি লই লাইছে, হে বলেরও লই লাইছে, হে গাড়ি দৌড়াইতে পারে। এইসব টাকা তার কাছে কোন জায়গার থেকে আয়? লাড়ি বেটিন তোর হক মারে, রাস্তাঘাটর পয়সা মারে, রাস্তাঘাটর পয়সা মারিয়া তার অ্যাকাউন্ট ফুল করে।
আর তার অ্যাকাউন্ট ফুল করার পরেও কয়েকদিন পরে হে গ্রাম ছাড়িয়ে শহরও বার হয়ে যায়, কিন্তু গ্রামের মানুষ গ্রামেও তখন। তো এখনো সময় আছে রে মানুষ, গাড়ির ফুটকিত না ঠেলাইয়া নেতা অকলরে উবা করাইয়া প্রশ্ন করো, নেতা অকলরে প্রশ্ন করো, এই জিনিসখানাইন তোর এরিয়ার ডেভেলপমেন্ট কিতা করছো? একটা রাস্তাঘাটর কারণে এরিয়া কতটা ডেভেলপমেন্ট হয় ইকনাইন গ্রামী মানুষে জানইন না। রাস্তার কারণে জায়গা উন্নত হয়, রাস্তার কারণে জায়গা ফরওয়ার্ডও বার হয়। এইসব রাস্তা বানানির সময় যখন একজন কন্ট্রাক্টরে স্ট্যান্ডার মারাত লাগলো, তো আরো কিছু ফেটিয়া ফুটিয়া মানুষ বারইয়া কইবা আমার জমিনে দিয়ে আমি রাস্তা যাইতে দিতাম নাই, আমার জমিনে দিয়ে আমি ফিস করতে দিতাম না, আমার অত টাকা দেওয়া লাগবো। এইসব সিচুয়েশনের কারণে আজকে রাস্তাঘাটের অবস্থা এইরকম। তো জাল্লাছড়া গ্রান্টর মানুষের একটা জিনিসও কইতাম চাই, তোমাতানোর জাল্লাছড়া এরিয়াটা কোনো দিনও ফরওয়ার্ডও বারইবার আশা আসলো না, কিন্তু তোমাতানোর জাল্লাছড়া এরিয়াটা ফরওয়ার্ডও যখন বারইছে, ফুরা জাল্লাছড়ার মানুষে আওয়াজ উঠাও, ফুরা জাল্লাছড়ার মানুষে এই রাস্তাটারে ফিস করাও। এরিয়া যখন ফরওয়ার্ডও বারইছে, কি পর্যন্ত ফাড় আসলো, জাল্লাছড়ার মানুষে এই জিনিসখানাইন অনুভব করিয়া দেখিও এক সময় তোমাতান রে মানুষে বেটিন দিছইন না, জাল্লাছড়ার নাম শোনার পরে মানুষে ঘৃণা করছইন। আজকে এই জাল্লাছড়াটা যদি ফরওয়ার্ডও বার হইছে, তো জাল্লাছড়ার মানুষ একত্রিত হইয়া এই রাস্তাটারে কিভাবে ফিস করা যায়, এইভাবে ফিস করিয়া রাস্তাটারে ফরওয়ার্ডও বার করার চেষ্টা করো। নেতা সকলরে উবাইয়া প্রশ্ন করো, তোমাতানোর প্রেসিডেন্টরে প্রশ্ন করো, তোমাতানোর গ্রুপ মেম্বারটা প্রশ্ন করো যে এইসব রাস্তার অবস্থা এইরকম কিতার লাগি। আরে জঙ্গল খাটিয়া জব কাটর রাস্তা দিয়া তোরা রাস্তা দোলা বানাইয়া দিলাইছে, তার কারণে তোমাতানোর চোখ ফসা হয়ে গেছে। কাঁচা রাস্তার কোনো ভ্যালু নাই, কাঁচা রাস্তার কোনো ডিমান্ড নাই, যত সময় এই রাস্তাটা ফিস না হইব। আজকে যদি এই রাস্তাটা যদি ফিস রইতো, তাহলে জাল্লাছড়ার মানুষে অত বেশি কষ্ট করা লাগতো না। তো এখনো সময় আছে, দুই টাকায় বিকিও না, পাঁচশো টাকায় বিকিও না, অরুণোদয় বিকিও না, ইন্দিরাবাসর গড়ে বিকিও না, এরিয়াটারে ডেভেলপমেন্ট করার চেষ্টা করো। এরিয়া যত ডেভেলপমেন্ট করবাই, ফিউচারও গিয়া তোমাতানোর ফুয়া ফুড়িন কত ডেভেলপমেন্ট হইবা, তোমাতানোর ফুয়া ফুড়িন উন্নত হইবা। দুই চার টাকায় বিকিও না, ইন্দিরাবাসর ঘরে বিকিও না, অরুণোদয় বিকিও না। ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু নেতা মন্ত্রী সকলরে দেখার সুযোগ করে দিবা।